খুচরো ১ টাকা এবং ২ টাকার কয়েন নিয়ে সাধারণ মানুষ সংকটে পড়েছে। ভারত সরকার ১-২ টাকার কয়েন অচল হয়ে পড়ার কোনো নির্দেশনা জারি না করার আগেই গ্রাম থেকে শহরের বাজার পর্যন্ত এরকম প্রায় সকল দোকানে পয়সার বিনিময় বন্ধ হয়ে পড়েছে। এরই মধ্যে খুচরো পয়সার সাথে গ্রাম অঞ্চলের সাধারণ জনগণ সংকটে পড়েছে। ১ এবং ২ টাকার কয়েন সাধারণ মানুষ ঘরে জমা করে রাখে, কিন্তু এখন একাংশ অসাধু ব্যবসায়ীদের জন্য মুদ্রার আদান প্রদান সম্পূর্ণরূপে বন্ধ হয়ে পড়েছে। অপরদিকে অনেক অসাধু ব্যবসায়ী খুচরো পয়সার বিপরীতে অন্য সামগ্রী বিক্রি করতে দেখা গেছে। ঠিক একইভাবে অনেক ব্যবসায়ীদের হাতে হাজার হাজার খুচরো পয়সা আছে এবং বিনিময় করতেও অক্ষম। উল্লেখ্য, এই সমস্যা আজকের দিনের নয়, সাধারণ মানুষ অনেক দিন ধরেই ভুক্তভোগী এই বিষয়টি নিয়ে। এখন প্রশ্ন, ভারত সরকার যদি কয়েন বন্ধ না করে তাহলে কয়েন গ্রহণ করতে একাংশ লোক কেন অনিচ্ছা প্রকাশ করছে। এখন দেখার বিষয় রয়েছে এই ক্ষেত্রে জেলা প্রশাসন এবং সরকার কি ব্যবস্থা গ্রহণ করে। গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।